Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live সেশন অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বলবো, আপনারা যারা Live ক্লাস অ্যাটেন্ড করেছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাস অ্যাটেন্ড করার সাথে সাথে আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন দেবেন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমরা আপনাদের সাথে আজকে বাংলা পেডাগজি থেকে 15টা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো CTET December 2018 paper 2 language 1-এ এসেছিল, ভালো করে আবার খেয়াল করুন, বাংলা পেডাগজি পার্টে CTET December 2018 paper 2 language 1-এ এসেছিল, সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা শুরু করছি। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে যুক্ত হয়ে আপনারা জাস্ট আমাদের একটু রেসপন্স করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন, আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে দেখুন আপনারা কে কি কমেন্টস করছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, আমরা একটু আগেই বললাম যে আমরা আজকে আলোচনা করব বাংলা পেডাগজি পার্ট, আর সেটা হচ্ছে central TET December 2018 paper 2 language 1-এ যে সমস্ত প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমাদের আজকের আলোচনা। তো চলুন, এক নম্বর প্রশ্ন আমরা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, আপনারা এক নম্বর কোশ্চেনটা লক্ষ্য করুন। ভাষা শিক্ষায় দুর্বল ছাত্রদের জন্য সবথেকে ভালো নির্দেশমূলক পরিকল্পনা হলো। তাহলে সবথেকে ভালো নির্দেশমূলক যেটা পরিকল্পনা সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা নিজ মস্তিষ্ক প্রয়োগ করে কোনো অসৎ উপায় অবলম্বন না করে এই কোশ্চেনগুলো আপনারা অ্যান্সার পোস্ট করুন। এবং তার সাথে সাথে আমি একটা কথাই বলবো, সেন্ট্রাল টেট আপনারা নিশ্চয়ই জানেন যে সেন্ট্রাল টেট ডিসেম্বর 2018-এ আপনাদের পেপার 2 ল্যাঙ্গুয়েজ 1-এর কোশ্চেন ছিল। তা সুতরাং এই কোশ্চেনগুলো কিন্তু আপনাদের পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট্রাল টেটে এসছে বলে WBTET আসবে না এরকম কোনো কথা নেই। এরকম স্ট্র্যাটেজি মেনটেন করে কিন্তু আপনাদের পরীক্ষায় কোশ্চেনগুলো আসবে। তা সুতরাং একটু গুরুত্ব সহকারে আপনারা এই কোশ্চেনগুলো অ্যান্সার করুন। আশা করছি এই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেকের মস্তিষ্কগত হবে। তো চলুন আমরা দেখে নিই 1 নম্বর প্রশ্নে, ভাষা শিক্ষার দুর্বল ছাত্রদের জন্য সবথেকে ভালো নির্দেশমূলক পরিকল্পনা হলো অপশান এ ব্যক্তিগত শিক্ষা প্রদান, অপশান বি গোষ্ঠীগত শিক্ষা প্রদান, অপশান সি যুগ্ম শিক্ষা প্রদান এবং অপশান ডি ওপরের সব কয়টি। তা আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন। কমল কুমার মণ্ডল বলছে গুড মর্নিং স্যার, তারপরে শর্মিষ্ঠা দত্ত বলছে গুড মর্নিং স্যার, তারপর Shatabdi Sen good morning sir, তারপর Sushanta Majhi good morning sir, Sujan Biswas good morning sir, Shatabdi Sen আর জন্য নেট প্রবলেম হয় না, সেটা খেয়াল করব, কিন্তু নেট প্রবলেম হলে তো আমাদেরও খুব অসুবিধা হয়। আমাদের একটা ক্লাস কন্টিনিউ করার সময় যদি নেটের প্রবলেম হয়, আগের ক্লাসটায় নেটের প্রবলেম ছিল, তাই 20 নম্বর কোশ্চেন অবধি করে আমরা শেষ করে দিয়েছি। চলে আসছি আমরা 1 নম্বর প্রশ্নে। আপনারা 10 সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন। আপনারা ম্যাক্সিমাম এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করেছেন। যারা বলছেন অপশান ডি ওপরের সব কয়টি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই, তাদের সবার উত্তর সঠিক। এইবার আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12। আমরা 15টা কোশ্চেন সলভ করবো এবং খুব তাড়াতাড়ি সলভ করবো। আপনারা চেষ্টা করবেন এই কোশ্চেনগুলোর সঠিক উত্তর পোস্ট করার, কেননা এগুলো কিন্তু পরীক্ষার কোশ্চেন, সেন্ট্রাল টেটের কোশ্চেন, আপনাদের আগামী ওয়েস্ট বেঙ্গল টেটের জন্য কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নেবেন। তো চলুন 2 নম্বর প্রশ্নে, ভাষা শিক্ষায় বস্তুগত মূল্যায়ন পদ্ধতিতে যা জরুরি তা আবশ্যিকভাবে অপশান এ বস্তুনিষ্ঠ ও সমালোচনামূলক, অপশান বি বোধমূলক ও ব্যবহারমূলক, অপশান সি বিশ্বাসযোগ্য ও বৈধ এবং অপশান ডি হচ্ছে ওপরের সব কয়টি। আশা করছি আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর করবেন। তো চলুন 2 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা উল্লেখ করেছেন অপশান ডি ওপরের সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 3। 3 নম্বর প্রশ্নে চলে এসেছি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভাষা শিক্ষার উদ্দেশ্য নয়? ভালো করে খেয়াল করুন, যেটা ভাষা শিক্ষার উদ্দেশ্য নয় সেটা কিন্তু সঠিক উত্তর এখানে আপনাদের চুজ করতে হবে। অপশান এ দেওয়া আছে ভাবনার প্রকাশ, অপশান বি ভাষার বৌদ্ধিকতা, অপশান সি লিখন দক্ষতা এবং অপশান ডি হচ্ছে মৌলিকতা। তাহলে ভাষা শিক্ষার উদ্দেশ্য নয়, ভালো করে একটু মনোযোগ সহকারে কোশ্চেনটা লক্ষ্য করবেন। আশা করছি আপনারা 10 সেকেন্ডের মধ্যে সবাই এই কোশ্চেনের উত্তর করতে পারবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না। আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিন। তো চলুন আমরা 3 নম্বর প্রশ্নে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আমরা দেখে নেব। এখানে যারা উল্লেখ করেছেন অপশান সি লিখন দক্ষতা, তাদের সবার উত্তর সঠিক, এটা ভাষা শিক্ষার উদ্দেশ্যের মধ্যে পড়ে না। যারা অপশান সি করেছেন তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাচ্ছি। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4।
4 নম্বর প্রশ্নে চলে এসেছি, ভাষা দক্ষতার প্রসঙ্গে কোন বক্তব্যটি সত্য নয়? ভালো করে খেয়াল করবেন, নেগেটিভ প্রশ্ন, কোন বক্তব্যটি সত্য নয় সেটা আপনাদের পোস্ট করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে 4 নম্বর প্রশ্নে আপনারা এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা উল্লেখ করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে ভাষা দক্ষতার ক্ষেত্রে বা ল্যাঙ্গুয়েজ স্কিল এর প্রসঙ্গে কোন বক্তব্যটি সঠিক নয়? অপশান এ, ভাষা দক্ষতার উন্নয়নে অনুশীলনের চেয়ে ভাষার আদর্শ বেশি গুরুত্বপূর্ণ। অপশান বি, শিশুরা কেবল শোনা, বলা, পড়া এবং লেখার ক্রম অনুযায়ী শেখে। অপশান সি, বিদ্যালয়ে বলার ও লেখার দক্ষতার উপর জোর দিতে হবে। এবং অপশান ডি, ভাষার চারটি দক্ষতার সবকয়টি পারস্পরিক সম্পর্কযুক্ত। 4 নম্বর প্রশ্ন, যারা উত্তর এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান বি, শিশুরা কেবল শোনা, বলা, পড়া এবং লেখার ক্রম অনুযায়ী শেখে, শুধুমাত্র যে এইভাবেই তারা ভাষায় দক্ষ হয় তা না, আরও অন্যান্য বিভিন্ন উপায় আছে, সেই উপায়েও তারা ভাষা দক্ষতা অর্জন করতে পারে। আশা করছি আপনাদের উত্তরে ক্লারিফিকেশন আমি দিতে পেরেছি। আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন চারেরটা অপশান বিতে, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5, 5 নম্বর প্রশ্নে চলে এসেছি। 5 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে, ভাষার ব্যাকরণ না জেনেও একটি শিশু সেই ভাষা দ্রুত শিখে নেয়, একথা কে বলেছিলেন? যেটাকে ভাষা অ্যাকুইজিশন বলা হচ্ছে। তাহলে ভাষা অ্যাকুইজিশন তারা ব্যাকরণ ছাড়াই শিখে যায়। এখানে অপশান দেওয়া আছে, option A Maharshi Patanjali, option B Lord Sweet, option C Lord Macaulay এবং অপশান ডি পিয়াজে। 5 নম্বর প্রশ্ন, আপনারা চেষ্টা করুন এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করতে, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে রেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। সরি, 5 নম্বর প্রশ্ন। আর 5 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি লর্ড মেকলে, তাদের সবার উত্তর সঠিক। যারা সেন্ট্রাল টেট পরীক্ষা দেন তারা খেয়াল করুন, এই কোশ্চেনগুলো কিন্তু বাংলা প্যাডাগজি সেকশন থেকে সেন্ট্রাল টেটে ডিসেম্বর 2018 ল্যাঙ্গুয়েজ 2 পেপার 1-এর কোশ্চেন ছিল। তা সাধারণত আমি একটা কথাই বলবো, সেন্ট্রাল টেটের ক্ষেত্রে পেপার 1 ল্যাঙ্গুয়েজ 1 বা ল্যাঙ্গুয়েজ 2 আর পেপার 2 ল্যাঙ্গুয়েজ 1 বা ল্যাঙ্গুয়েজ 2, এই চারটে যে বিষয় বললাম 1 2 3 4, মানে এই চারটে যে এখানে আপনাদের সাবজেক্ট আছে, সেন্ট্রাল টেটের কোশ্চেন প্রায় একই রকম হয়, ঠিক আছে? আপনারা কনফিউজড হবেন না যে সেন্ট্রাল টেটে পেপার 1 ল্যাঙ্গুয়েজ 1 আর ল্যাঙ্গুয়েজ 2 এর সাথে কোনো মিল নেই, সেরকম না, প্রায় কোশ্চেন সিংহভাগটাই একই রকম কোশ্চেন হয়। তা সুতরাং আমরা সেই পার্ট সম্পূর্ণটা আমি আপনাদের পরপর পরপর করিয়ে দিচ্ছি, আশা করছি আপনাদের এইগুলো থেকে সমস্যার সম্মুখীন হতে হবে না। তো চলুন, সেন্ট্রাল টেটে একমাত্র বাংলায় লেখা এই 30 নম্বরই পাওয়া যায়, এই 30 নম্বরই সেন্ট্রাল টেটে বাংলায় করতে হয়, আর বাদ বাকি আপনাদের হয় ইংরাজি আর নইলে আপনাদের হিন্দি, এই দুটো ভাষায় দেওয়া থাকে। তা সেখান থেকে আপনাদের কোশ্চেন অ্যান্সার করতে হয়। সাধারণত যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তারা ম্যাক্সিমাম ইংলিশটা ফলো করে, একমাত্র এই 30 নম্বরই তারা কিন্তু বাংলা থেকে পায়। তো চলুন 5 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করেছেন অপশান সি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 6, বড় কোশ্চেন আছে, আপনারা দেখে ঘাবড়াবেন না, আমি পুরো লাইন বাই লাইন পড়ে যাচ্ছি। দেখুন আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু মস্তিষ্কগত হবে। তো চলুন, এখানে বলা আছে শ্রেণীকক্ষে পড়ানোর সময় আপনার ছাত্ররা ভাষার বিভিন্ন প্রশ্ন ও সংশয় নিয়ে আপনার সামনে হাজির করে, এই রকম পরিস্থিতিতে আপনারা কি করবেন? প্যাডাগজির কোশ্চেন নিশ্চয়ই আপনারা জানেন, আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আমাদের এক্সপেকটেশন, আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর। অপশান এতে দেওয়া আছে আপনি তৎক্ষণাৎ তৈরি হয়ে তাদের সংযত দূর করবেন এবং প্রশ্নের উত্তর দেবেন। অপশান বি, আপনি তাদের প্রশ্ন ও সংযত লিখে নেবেন এবং পরের দিন তা দূর করবেন। অপশান সি, আপনি তাদের বই থেকে পড়ে নিতে বলবেন এবং পরে আলোচনার মাধ্যমে তাদের সংশয় দূর করতে বলবেন এবং প্রশ্নের উত্তর দেবেন। আর অপশান ডি আছে আপনি ওইসব ছাড় তিরস্কার করে অনুশাসন বজায় রাখতে বলবেন। তা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা চেষ্টা করুন এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করতে, আর আমরা বোর্ডের অ্যান্সার যেটা সেই উত্তরটা নিয়ে এগোবো। তো চলুন 6 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ, আপনি তৎক্ষণাৎ তৈরি হয়ে তাদের সংযত বা সংশয়, এটা সংশয় হবে, একটু স্পেলিং মিস্টেক আছে, সংশয় দূর করবেন এবং প্রশ্নের উত্তর দেবেন। তা যারা 6 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান এ, আপনারা সিংহভাগটাই দেখি অপশান এ অ্যান্সার করেছেন। যারা অপশান এ করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 7, 7 নম্বর প্রশ্নে চলে এসেছি। 7 নম্বর প্রশ্নে মুখস্থ করার অভ্যাসের কারণে ছাত্রদের কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়? অপশান এ, তাদের মেধার বিকাশ হয় না। অপশান বি, তাদের আত্মবিশ্বাস শেষ হয়ে যায়। অপশান সি, তারা শ্রেণী শিক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এবং অপশান ডি, তারা প্রকৃত গভীর চিন্তা করতে পারে না। তো চলুন বন্ধুরা, 7 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে আপনারা 10 সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করার চেষ্টা করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। এক্স্যাক্টলি যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ডি, তারা প্রকৃত গভীর চিন্তা করতে পারে না, তাদের যে চিন্তা শক্তি সেটা খর্ব হয়, তারা যদি মুখস্থ করে তার জন্য কিন্তু তাদের চিন্তা শক্তি, থিঙ্কিং পাওয়ারটা কিন্তু কমে যায়। আশা করছি যারা উত্তর ডি করেছেন তারা সবাই সঠিক উত্তর করেছেন। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8, 8 নম্বর প্রশ্ন, ভাষা শিক্ষায় প্রস্তাবনামূলক পদ্ধতির একটি সুবিধা হলো। তাহলে প্রস্তাবনামূলক যে পদ্ধতি আছে তার সুবিধা, অ্যাডভান্টেজ আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে, আপনাদের উত্তর করতে হবে চারটে অপশানের মধ্যে যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা কোনটা। অপশান এ, ছাত্রদের গৃহকার্য করতে হয় না।
অপশান বি ছাত্রদের মধ্যে মুখস্থ বিদ্যার অভ্যাস তৈরি হয় না, অপশান সি শ্রেণীকক্ষের মধ্যে অনুশাসন বজায় থাকে এবং অপশান ডি হচ্ছে অল্প সময়ের মধ্যে ছাত্ররা অনেক বেশি শিখতে পারে। তাহলে ভাষা শিক্ষার প্রস্তাবনামূলক পদ্ধতির যেটা সুবিধা সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা যারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আপনারা যারা উত্তর করছেন অপশান বি, বোর্ডের অ্যান্সার হচ্ছে অপশান বি, ছাত্রদের মধ্যে মুখস্থ বিদ্যার অভ্যাস তৈরি হয় না, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর করেছেন অপশান বি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, সেটা সমাপ্তি সামন্তর কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, অভিব্যক্তি ও মতের ড্যাশ হলো ভাষার সবথেকে ভালো মাধ্যম। অপশান এ হচ্ছে প্রচার, অপশান বি সংগ্রহ, অপশান সি বিনিময় এবং অপশান ডি হচ্ছে ওপরের সবগুলি। আপনারা চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 9 নম্বর প্রশ্ন, আপনারা 10 সেকেন্ডের মধ্যে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করার চেষ্টা করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। অভিব্যক্তি ও মতের ড্যাশ হলো ভাষার সবথেকে ভালো মাধ্যম। এখানে কিন্তু যারা উত্তর করছেন অপশান ডি, সেই উত্তরটা কিন্তু বোর্ডের উত্তর না। যারা বলছেন বিনিময়, এখানে যারা বলছেন অপশান সি বিনিময়, তাদের উত্তরটা সঠিক। এখানে যারা গোলে হরিবল 90% সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা নিয়ে যারা বলছেন ওপরের সবকটি, তাদের উত্তরটা কিন্তু এখানে ভুল। এখানে যারা উত্তর করছেন অপশান সি বিনিময়, আমি আপনাদেরকে বলেছিলাম অল অফ this, তারপরে হচ্ছে বোথ এবং তার সাথে সাথে কি বিগ এমসিকিউ, এগুলো কিন্তু সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা আমি বলেছিলাম 90%, তা সেরকম 10% আলা কোশ্চেন কিন্তু পেয়ে গেছেন। এইটা সেই 10% কোশ্চেন যেখানে কিন্তু উপরের সবকটি সঠিক উত্তর হবে না, বা এই কোশ্চেনের ক্ষেত্রে আপনাদের ট্রিক্সটা কিন্তু কোনো কাজে আসলো না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কেন আমি এখানে 90% বলেছি, সেটা আপনারা বুঝে গেছেন। তো 9 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান সি বোর্ডের অ্যান্সার বিনিময়, অভিব্যক্তি ও মতের বিনিময় হলো ভাষার সবথেকে ভালো মাধ্যম। 9 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান সি, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন। আর 9 নম্বর কোশ্চেনে আমি বলার আগে ম্যাক্সিমাম আপনারা করেছিলেন সিংহভাগটা করেছিলেন অপশান ডি, তারপরে আপনাদের কাছ থেকে উত্তর পাচ্ছি অপশান সি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্ন, একটি ভারতীয় শিশু শেখার প্রয়োজন। অপশান এ মাতৃভাষা, অপশান বি মাতৃভাষা এবং একটি আঞ্চলিক ভাষা, অপশান সি মাতৃভাষা এবং ইংরাজি, এবং অপশান ডি হচ্ছে যে কোনো তিনটি। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করতে হবে। কোঠারি কমিশনে কিন্তু এই ভাষার কথা বলা ছিল। আপনারা আশা করছি যারা এই কোঠারি কমিশনের সেই ভাষার কথা যাদের মনে আছে তারা এই কোশ্চেনে অবশ্যই সঠিক উত্তর করতে পারবেন। 10 সেকেন্ডের মধ্যে কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনারা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা দেখতে চাই আপনারা কে কজন এই কোঠারি কমিশনের এই ভাষার কথাটা মনে রেখেছে। আমি দেখব আপনাদের অ্যান্সার। আপনারা 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার পোস্ট করার চেষ্টা করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ডি, যে কোনো তিনটি, তাদের সবার উত্তর সঠিক। অ্যাকর্ডিং টু বোর্ড এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি। আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান ডি, এটা কোঠারি কমিশনে বলা ছিল যে কোনো তিনটি ভাষার কথা। আশা করছি আপনারা একটু যদি স্মরণ করেন, আপনারা একটু মেমোরাইজ করলেই অবশ্যই কোশ্চেনে অ্যান্সারটা করতে হবে। থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা, এই তো তারকনাথ রাজোয়ার ঠিকঠাক মনে করেছে। যারা উত্তর করেছেন অপশান ডি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। এখানে বোর্ডের অ্যান্সার কিন্তু অপশান ডি। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 11। একটি অন্তর্ভুক্ত শ্রেণীকক্ষে ভাষা শিক্ষার অন্যতম চ্যালেঞ্জ হলো অপশান এ উপযুক্ত ভাষা শিক্ষার প্রতি দেশের উন্নতির অভাব, অপশান বি উপযুক্ত শিক্ষার সামগ্রিক অভাব, অপশান সি ছাত্রদের দক্ষতার বর্ণ সংকরতা এবং অপশান ডি আছে ছাত্রদের আগ্রহের সমতা। 11 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সঠিকটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে রেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশান, 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্টের পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 11 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করেছেন অপশান এ উপযুক্ত ভাষা শিক্ষার প্রতি দেশের উন্নতির অভাব, তা যারা এই কোশ্চেনে অ্যান্সার করেছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সমাপ্তি সামন্তর কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12। 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি মাতৃভাষা শিক্ষার জ্ঞানের লক্ষ্য নয়? ভালো করে খেয়াল করবেন, এটা নেগেটিভ প্রশ্ন দেওয়া আছে। জ্ঞানের লক্ষ্য নয় যেটি সেটি কোনটা? অপশান এ ভাষা তত্ত্ব সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান অর্জন, অপশান বি বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান পাওয়া, অপশান সি উচ্চারণ বিষয়ে জ্ঞান অর্জন এবং অপশান ডি ভাষার বিভিন্ন ধরনের লেখার বিষয়ে জ্ঞান অর্জন। তাহলে আপনাদের চারটে অপশান, 12 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান সি উচ্চারণ বিষয়ে জ্ঞান অর্জন, তাদের সবার উত্তর সঠিক। প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সেটা মধুমিতা বিশ্বাসের কাছ থেকে। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 13। 13 নম্বর প্রশ্নে এসেছি, নিম্নলিখিত এর মধ্যে কোনটি একটি শিখন পদ্ধতি? তাহলে যেটি শিখন পদ্ধতি সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। অপশান এ নির্বাচন পদ্ধতি, অপশান বি আগ্রহ পদ্ধতি, অপশান সি প্রেরণা পদ্ধতি এবং অপশান ডি হচ্ছে উপরের সব কয়টি। তাহলে নিম্নলিখিত এর মধ্যে কোনটি একটি শিখন পদ্ধতি? 13 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
13 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান ডি ওপরের সব কয়টি, তাদের সবার উত্তর সঠিক। প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি মধুমিতা বিশ্বাসের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, 14 নম্বর প্রশ্ন, ভাষা শিক্ষার শ্রাব্য দৃশ্য সামগ্রী যে কারণে উপযোগিতা তা হলো অপশান এ সঠিক উচ্চারণ, অপশান বি সঠিক লেখা, অপশান সি সঠিক পড়া এবং অপশান ডি হচ্ছে ওপরের কোনোটি নয়। তাহলে ভাষা শিক্ষার শ্রাব্য দৃশ্য সামগ্রী যে কারণে উপযোগিতা তা হলো আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা নির্বাচন করে পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই 14 নম্বর প্রশ্নে 10 সেকেন্ডের মধ্যে আপনারা এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 14 নম্বর প্রশ্নে যারা উত্তর করেছেন অপশান এ সঠিক উচ্চারণ, তাদের সবার উত্তর সঠিক। এগেইন আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর পেয়েছি আমরা মধুমিতা বিশ্বাসের কাছ থেকে। আমরা মধুমিতা বিশ্বাসের কাছ থেকে পরপর তিনটে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি, তিনি হ্যাট্রিক করেছেন। সবাই তাকে একটু কংগ্রাচুলেশন জানাবেন, কেন এইভাবে তিনটে কোশ্চেনের পরপর অ্যান্সার আমি সঠিক কারো কাছ থেকে দেখতে পাচ্ছি না, একমাত্র মধুমিতা বিশ্বাসের কাছ থেকে পেয়েছি। আপনারা অবশ্যই তাকে একটু কংগ্রাচুলেশন জানান। আর আমরা এখন চলে আসছি পরবর্তী আজকে শেষ প্রশ্ন এই ক্লাসের, কোশ্চেন নাম্বার 15, 15 নম্বর প্রশ্ন। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হলো ইংরাজি প্যাডাগজির ক্লাস। ইংরাজি প্যাডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি আমরা এই ক্লাসটা শেষ করার সাথে সাথে সেই ক্লাসটা শুরু করব। আশা করছি আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করবেন। তো চলুন 15 নম্বর প্রশ্নে, প্রতিকারযোগ্য শিখন একটি পদ্ধতি যা অপশান এ সমস্যা চিহ্নিতকরণের মাত্রাকে বাড়িয়ে দেয়, অপশান বি সমস্যা দূর করার সফলতা প্রদান করে, অপশান সি অগোছালোভাবে সমস্যার উপস্থাপন করে এবং অপশান ডি সমস্যার প্রতি ভাষা রীতির জ্ঞান সরবরাহ করে। তাহলে 15 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে উত্তর, যেটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা 15 নম্বর প্রশ্নে এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই 15 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান বি সমস্যা দূর করার সফলতা প্রদান করে, তাদের সবার উত্তর সঠিক। 15 নম্বর প্রশ্নে যারা অ্যান্সার করছেন অপশান বি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 15টা কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। আর এই 15টা কোশ্চেন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই উল্লেখ করুন। আপনারা উল্লেখ করলে বা আপনারা আপনাদের মতামত প্রদান করলে আমাদের খুব সুবিধা হয়, আমরাও একটু মোটিভেশন পাই। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, মানুষের মাতৃভাষার জ্ঞানের উন্নয়ন ততটাই গুরুত্বপূর্ণ যতটা মাতৃদুগ্ধের, একথা কে বলেছিলেন? Option A Rajarshi Tandon, option B Roy Burn, option C Mahatma Gandhi এবং অপশান ডি হচ্ছে বিবেকানন্দ। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। মানুষের মাতৃভাষার জ্ঞানের উন্নয়ন ততটাই গুরুত্বপূর্ণ যতটা মাতৃদুগ্ধের, একথা কে বলেছিলেন? Option A Rajarshi Tandon, option B Roy Burn, option C Mahatma Gandhi এবং অপশান ডি বিবেকানন্দ। আপনাদের চারটে অপশান, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা, সেটা আগামী দিনের ক্লাসে। এখন আমরা চলে আসছি আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট লাইনে। গুরুত্বপূর্ণ কমেন্ট লাইনে কমল কুমার মণ্ডল বলছে নাইস ক্লাস, তারপর লাইক পাঠিয়েছে সুজন বিশ্বাস 12 স্কোর করেছে, Samapti Samanta thank you sir, Taraknath Rajuar fine class like পাঠিয়েছে। তারপরে চলে আসছি শুভশ্রী সরকারের কাছে হোম টাস্কের অ্যান্সার দিয়েছে, তারকনাথ রাজুয়ার হোম টাস্কের অ্যান্সার দিয়েছে, সুলেখা ঘোষ হোম টাস্কের অ্যান্সার, কমল কুমার মণ্ডল হোম টাস্কের অ্যান্সার, সৈকত মোল্লা এতজন ক্লাস করে কেউ লাইক করছে না কেন, সেটা যার যার পার্সোনাল ব্যাপার, আপনারা সবাই লাইক করুন। এই যে সৈকত মোল্লা বলছে আপনারা লাইক করুন। তারপরে সুজন বিশ্বাস হোম টাস্কের অ্যান্সার, রাজীব প্রামাণিক হোম টাস্কের অ্যান্সার, সমাপ্তি সামন্ত হোম টাস্কের অ্যান্সার, রাজীব প্রামাণিক বলছে নাইস ক্লাস, তারপরে সৈকত মোল্লা বলছে হোম টাস্কের অ্যান্সার রবীন্দ্রনাথ ঠাকুর। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি এই ক্লাসটা শেষ করছি। আপনারা সবাই আমাদের পরবর্তী ক্লাস, সেটা হচ্ছে ইংলিশ প্যাডাগজির ক্লাস, আর সেই ক্লাসটা আমরা এই ক্লাসটা শেষ করার সাথে সাথে শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন। আশা করছি সেই ক্লাস।